সন্তান পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা দুধের কথাও মনে থাকবে না, মানুষের মাদের মতো ঘোরাফেরা করবে।
পেট ফেটে বের হয়ে যাবে, শিশু বাচ্চার কথা দুধের কথা মনে থাকবে না, ঘোরাফেরা করবে।
এ কঠিন কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব।
কঠিন বর্ণনা দিতে গিয়ে আমার আল্লাহ বলেন, কিয়ামতে বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা ভাগ করব।
আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে।
আল্লাহর বিচার ব্যবস্থা শ্রেণীতে কয় প্রকার?
কয় প্রকার? সূরা বাকারার দুইশো একাশি নাম্বার আয়াত আমরা পড়েছি।
সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত আমরা পড়েছি।
আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আয়াতের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন, ইয়াউমান
তোমরা ভয় করো, শুধু হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন এটা, সবাই মিলে ভয় করো।
তোমরা ভয় করো, হামজা একা না, ওয়াত্তাকু বহু বচন এটা, সবাই মিলে ভয় করো।
ইয়াওমান, ওই দিনকে যেদিনের বর্ণনা এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম, এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন।
ইয়াউমান, ওই দিনকে যেদিনের বর্ণনা এতক্ষণ চার পাঁচ মিনিট দিলাম, কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবে।
আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয়, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা।
আমরা যেভাবে গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয়, খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা।
এ বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে।
বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে, সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে, তামা হয়ে যাবে মাটি, টকবক করে ফুটতে থাকবে মগজ, নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে।
পুরা ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই।
পুরা ময়দানে একটাই মাত্র আওয়াজ থাকবে, পানি চাই।
কি চাই?
কি চাই?
তখন আসবে মাত্র আধা হাত বা এক, এক বিগত উপরে।
তখন আসবে মাত্র আধা হাত বা এক এক বিগত উপরে।
এ কঠিন অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি চাই, পানি চাই।
অবস্থাতে মানুষ একটাই আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে, পানি চাই, পানি পানি চাই।
আল্লাহ পাক বলেন ভয় করো ওই দিনটাকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে।
ভয় করো ওই দিনটাকে, যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, প্রত্যেককেই তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না।
কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কে তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে, কারো আমি আল্লাহ জুলুম করব না।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে।
যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম, তিনটা শ্রেণীতে পেয়েছি ইবনে কাসির তাফসিরে।
এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই।
এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে, আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই।
আল্লামা ইমাদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসির করতে গিয়ে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন।
আল্লামা ইমাদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তাফসীর করতে গিয়ে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে উল্লেখ করেছেন।
এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না।
এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় অবিচার নেই, ন্যায় বিচার করলে তো বাঁচবেন না।
আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে।
আল্লাহর বিচারে একটা জিনিস আছে, উনি যদি দয়া করে মাফ করে দেয় বাঁচা যাবে।
কি বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলেন কেন?
কি বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে কেউ বলেন বলেন কেন?
যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচবো না, মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি।
যদি বলেন ন্যায় বিচার করলেও বাঁচবো না, মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি, আল্লাহর নবী বলেন বনি ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে হাজার বছর সে ইবাদতে ছিল।
আল্লাহর নবী বলেন বনি ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত পেয়ে একটা হাজার বছর সে ইবাদতে ছিল। দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো, আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে
দিনের বেলা রোজা রাখা অবস্থায় জিহাদের ময়দানে কাটাতো, আর রাতের বেলা সেজদা দিয়ে তাহাজ্জুদের নামাজে
একদিন মনে মনে ভাবতেছে, আমার যে ইবাদত আমি জান্নাত পেয়ে যাব, আল্লাহর দয়া লাগবে না।
একদিন মনে মনে ভাবতেছে, আমার যে ইবাদত আমি জান্নাত পেয়ে যাব, দয়া লাগবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমের ভেতর একটা স্বপ্ন দেখিয়েছে, ঘুমের ভেতর এসে দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘুমের ভেতরে একটা স্বপ্ন দেখিয়েছে, ঘুমের ভেতরে এসে দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে।
মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে, বান্দা যা জান্নাতে চলে যা।
মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে, বান্দা যা জান্নাতে চলে যা।
লোকটা মনে মনে চিন্তা করে, আমি এত বছর ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু thank you, ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা কিছুই দিল না, খালি বলছে যা জান্নাতে চলে যা।
লোকটা মনে মনে চিন্তা করে, আমি এত বছর ইবাদত করলাম, আল্লাহ আমাকে ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা কিছুই দিল না, চলে যা।
একটা কথা হইল,
একটা কথা হইল,
আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি।
আমি যা করেছি আমার এইটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি।
আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে, বান্দা, ফেরেশতারা একে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয়।
আল্লাহ তার মনের অবস্থা ডাক দিয়ে বলে, বান্দা তারা একে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে ঘুরিয়ে নিয়ে আয়।
ওখান থেকে ঘোরাচ্ছিল, হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিজা ফেটে যায়।
ওখান থেকে ঘোরাচ্ছিল, হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার যায়।
বলে, ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও।
বলে, ফেরেশতারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও।
ফেরেশতারা বলছে, এখানে ফ্রি পানি পাওয়া যাবে না, পানি পেতে হলে তোমার ইবাদতের কিছু আমাদের দেওয়া লাগবে।
ফেরেশতারা বলছে, এখানে ফ্রি পানি পাওয়া যাবে না, পানি পেতে হলে তোমার ইবাদতের কিছু আমাদের দেওয়া লাগবে।
যা করেছে এতদিন অর্ধেক দাও, জীবন বাঁচে না, ইবাদত করবো কি, দিয়ে দিলাম অর্ধেক।
যা করেছে এতদিন অর্ধেক দাও, জীবন বাঁচে না ইবাদত দিয়ে দিলাম অর্ধেক।
পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয়, পানি খেয়েই বলছে আমি প্রসাব করব।
পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রস্রাবের চাপ দেয়, পানি খেয়েই বলছে আমি প্রসাব করব।
এখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না, ব্যবস্থা আমরা করে দিতে পারি, বাকি যা আছে ইবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে।
প্রসাব যেখানে সেখানে করা যাবে না, ব্যবস্থা আমরা করে দিতে পারি, বাকি যা আছে এবাদত ওইটাও দিয়ে দেওয়া লাগবে।
বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায়, করব কি, ওটা যা দিয়ে দিলাম।
আমার এদিকে সহ্যের বাইরে চলে যায়, ওটা যা দিয়ে দিলাম।
আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি ভেতরে ঢোকাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে,
আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে, এক গ্লাস পানি খাইলে আর এক গ্লাস বের করে ফেলে দিলে,
এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছো।
কারণে এক হাজার বছরের যা ছিল পুঁজি সব দিয়ে দিয়েছো।
একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো?
একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো?
প্রতিটি গ্লাসে হাজার বছরের ইবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না।
প্রতিটি গ্লাসে হাজার বছরের ইবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না।
দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচবো না আল্লাহ নাই বিচার করলে।
আমরা কেউ বাঁচবো না আল্লাহ নাই বিচার করলে।
আর একটা মাত্র পথ আছে, আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম।
একটা মাত্র পথ আছে, আল্লাহ পাক যদি বলে যা আমি করে দিলাম।
এই জন্য কাবা শরীফ যারা তাওয়াফ করে, আমি কয়েকদিন আগে এসেছি, ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা।
কাবা শরীফ যারা তাওয়াফ করে, আমি কয়েকদিন আগে এসেছি, ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায়, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা।
কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার আমি তোমার গোলাম।
কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার গোলাম, তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো, আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছো।
তুমি মালিক হিসাবে আমাকে যা দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো, আমাকে নেই থেকে তুমি হামজা বানিয়েছো। আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না।
আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না।
তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে, চৌত্রিশ বছর আগে।
তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে, চৌত্রিশ বছর আগে।
এ তেত্রিশ বছর আগে বলেন তো হামজা নামে দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল?
তেত্রিশ বছর আগে হামজা নামে দুনিয়ায় আমার ছিল।
বলেন বলেন।
বলেন বলেন।
বাবা মায়ের বিছানায় ছিল, এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল।
বাবা মায়ের বিছানায় ছিল, এই জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিল।
বিজ্ঞান আজ প্রমাণ করছে, ফালে ইয়ানজুরিল ইনসানু মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
বিজ্ঞান আজ প্রমাণ করছে, ফালে ইয়ানজুরিল ইনসানু মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব।
আল্লাহ পাক বলেন, নজর করে না মানুষকে তার জন্মের দিকে, কি জিনিস দিয়ে আমি আল্লাহ তারে বানালাম।
আল্লাহ পাক বলেন, নজর করে না মানুষকে তার জন্মের দিকে, কি জিনিস দিয়ে আল্লাহ তারে বানালাম।
বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে, এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভেতরে থাকে।
বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে, এখান থেকে চল্লিশ হাজার মানুষ হওয়ার ক্ষমতা ওই করে থাকে।
এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে, জরায়ুর দেয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, শেষ পর্যন্ত যেতে পারে না।
এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে, দয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, শেষ পর্যন্ত যেতে পারে না।
আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাশ করিয়ে হামসা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি।
দয়া করে ওখানে পাশ করিয়ে হামসা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি।
ওখানে যাবার পরে মায়ের যে নাপাক পানিটার থলি ছিল, ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ চার চার আটটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
ওখানে যাবার পরে মায়ের যে নাপাক পানিটার থলি ছিল, ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ চার চার আটটা জিনিস বানান, চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না, মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে।
এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না, মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে।
কয়টা?
কয়টা?
আল্লাহ যে ওই যে রব নাম নিয়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস পড়েছিলেন, হযরত ওমরের পড়তে দেরি হতো এই কারণে যে আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই।
আল্লাহ যে ওই যে রব নাম নিয়েছেন, নাস পড়েছিলেন, হযরত ওমরের দেরি হতো এই কারণে যে আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই, রব পালক, লালন পালন চাওয়ার আগে
রব মানে প্রতিপালক, লালন পালনকারী, চাওয়ার আগে যিনি জিনিস দিতে পারে আরবিতে তার নাম রব। তার নাম কি?
তার নাম রব। তার নাম কি?
আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি।
আমার আল্লাহ আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ভেতরে পাঁচটা জিনিস দিয়েছিলেন, দর্শন শক্তি, বাক শক্তি, ঘ্রাণ শক্তি।
স্যার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে, হ্যাঁ একটু চিন্তা করে, যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন।
স্যার সহ যারাই বসে আছে একটু হেফাজত করে বলেন তো নিজে, চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত পরিপূর্ণ মাস্টার হয়ে আসতে পারত।
আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত, সূরা নাহালের চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর লাইন আয়াতে আছে, এটা মাঝের অংশে, ওয়াজাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া।
আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত, সূরা নাহলের চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতে আছে, এটা মাঝের অংশ। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আখির আয়াত।
আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি নিজে তোরে দিয়েছি।
একটা বারের জন্য তোর চিন্তা আসে না, যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো।
একটা বারের জন্য চিন্তা আসে না, যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো।
যদি এই দর্শন শক্তি, শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো।
যদি এই দর্শন শক্তি, শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো।
যদি বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন, মানুষ বোবা বলতো।
বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন, মানুষ বোবা বলতো।
এরকম বোবা আসে না দুনিয়ায়?
এরকম বোবা আসে না দুনিয়ায়?
এই জন্য কাবা সামনে নিয়ে বলা লাগছে, আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি, তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো, কিন্তু তুমি তো আমার মালিক, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, গোলাম, দাস, বান্দা যাই বলেন, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না।
এই জন্য কাবার সামনে নিয়ে বলা লাগছে, আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত যা দেওয়ার সবই দিয়েছো, কিন্তু তুমি তো আমার মালিক, আমি তোমার সার্ভেন্ট, ভৃত্য, গোলাম, দাস, বান্দা যাই বলেন, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না।
আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে, কাবা সামনে নিয়ে বলছি মালিক আমার একটা পুঁজি আছে, তুমি আমারে মাফ করে দাও।
আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে, কাবার সামনে নিয়ে বলছি মালিক আমার একটা পুঁজি আছে, আমার মাফ করে দাও।
সর্বশেষ এইটাই বলা লাগে।
সর্বশেষ এটাই বলা লাগে।
কিয়ামতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে, উনি অবিচার তো করবেন না, ন্যায় বিচার করলে প্রত্যেকে আমরা ধরা খাবো।
কিয়ামতে আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে, তিনি অবিচার তো করবেন না, ন্যায় বিচার ধরা খাবো।
বাঁচার একটা মাত্র পথ আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
বাঁচার একটা মাত্র পথ আছে, আল্লাহ দাও।
এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাফ চাইতেন কম পক্ষে একশো বার।
এই জন্য বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে মাপ চাইতেন কমপক্ষে একশো বার।
কতবার?
কতবার?
এখন দিনের পাঁচটা বাজে, আমি হামজা সহ কত মানুষ এখানে আল্লাহর ওলি বসে আছি, একশো বার না, আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি।
এখন দিনের পাঁচটা বাজে, আমি হামজা সহ সেখানে আল্লাহর ওলি একশো বার না, আল্লাহর কাছে সারা দিনের দশ বারো মাপ চাই।
কথা বলেন না কেন? আজকে থেকে আমলটা আমি সহ প্রত্যেকে আরম্ভ করবেন।
আজকে থেকে আমলটা আমি
সময় পেলেই বলবেন আল্লাহুম্মা গফিরলি অথবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সময় পেলেই বলবেন আল্লাহুম্মা গফিরলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পৃথিবীতে সবচাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে।
পৃথিবীতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে।
মানুষ যখন বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা, নিষেধ করেছিলে বানাতে অথবা না দেখেই দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আছে।
মানুষ যখন বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা, নিষেধ করেছিলে অথবা না দেখেই দেখ আমার ক্ষমা চাইতে আছে।
এই আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি, বলেন আমিন।
আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি, বলেন আমিন।